देखते हैं क्या शाहरुख खान के घर के अंदर ऑनलाइन फूड डिलीवर हो सकता है।
বলিউড বাদশাহ শাহরুখ খানের বাড়ি মান্নাত নিয়ে ভক্তদের আগ্রহ যেন সীমাহীন। মুম্বাই সফরে গেলে ভক্তরা দূর থেকে হলেও একবার মান্নাত দেখতে না পারলে তাদের ভ্রমণ অসম্পূর্ণ মনে হয়। প্রতিদিনই কিং খানের ভক্তরা ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকেন মান্নাতের সামনে বাড়িটি দেখার জন্য। সম্প্রতি সেই মান্নাত ঘিরে ঘটে গেল এক মজার ঘটনা। জোম্যাটো ডেলিভারি বয়ের ছদ্মবেশ ধরে বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করেন শুভম প্রজাপত নামে এক তরুণ ভক্ত ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ঘটনাটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। শুভম নিজের ইনস্টাগ্রামে শেয়ার করা ভিডিওতে দেখা যায়, তিনি শাহরুখের সঙ্গে দেখা করার প্রবল ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু সাধারণ ভক্ত হিসেবে গেটে ঢোকা অসম্ভব জেনে তিনি এক অভিনব কৌশল নেন। শুভম নিজেই জোম্যাটো থেকে দুটি কোল্ড কফি অর্ডার করেন, একটি নিজের জন্য, অন্যটি শাহরুখের জন্য। ডেলিভারি ঠিকানা হিসেবে দেন মান্নাত। মাত্র কয়েক মিনিটের মধ্যে আসল ডেলিভারি বয় পৌঁছালে তিনি তাকে রাজি করিয়ে ব্যাগটি নিজের হাতে নেন। এরপর আত্মবিশ্বাসের সঙ্গে ব্যাগ কাঁধে ঝুলিয়ে গেটের দিকে এগিয়ে যান, যেন সত্যি ডেলিভারি দিতে এসেছেন। কিন্তু মান্নাতের নিরাপত্তা বলয় ভেদ করা সহজ ছিল না। মূল গেটের প্রহরী তাকে পেছনের গেট দিয়ে যেতে বলেন। শুভম আশায় সেখানে গেলেও ব্যর্থ হন। প্রহরীরা ফোন করে অর্ডারকারীর সঙ্গে যোগাযোগ করতে বললে তিনি কোনো উত্তর পাননি। বিষয়টি বুঝতে দেরি হয়নি প্রহরীদের। একজন প্রহরী মজার ছলে বলেন, শাহরুখ খান যদি সত্যিই কফি চান তবে কফি কোম্পানির মালিকরাই এসে তাঁর সামনে নাচবেন। ভক্তের এই অভিনব কাণ্ড ইতোমধ্যেই ইন্টারনেটে হাস্যরসের জন্ম দিয়েছে।